ছোট হয়ে যাবে, আবার এই যে টান থেকেও টানতে পারবে না। কেন? টানো।
গিফট পাচ্ছি তাহলে দুটোই।
না না না, এই দেখো কত, দেখো দেখে বুঝতে পারছো কত মোটা হয়েছে জায়গাটা?
মজা খুলছো তুমি? হ্যাঁ সোনা, কি করছো?
দেখো বুঝতে পারছো? দেখি
এই শোনা, উঠে এসছিস?
আয় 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 টুকি, আসো আসো আসো
লাস্ট গিটটা বুঝতে পারছো না? দেখি তুমি তাহলে এই তো ঢোকাও
বুঝতে পারছি।
আসো, তুমিও করবা, শিখিয়ে দাও, করবে।
ঢোকাও দেখি,
যাও যাও করে নাও, হনুমান পাহারা দিতে হবে তো।
একটা গিট ধরবা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ঠিক, হ্যাঁ একটা গিট ধরো, হ্যাঁ এই গিট দিয়ে ধরবে।
দরজা বন্ধ করে দাও, ঠান্ডা ঢুকছে, দরজা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
না তাহলে তো হবে,
টুকি, আধেশ টুকি।
ওই গিটটা হবে না, পরে না, ওইদিকে ঠিক না, পারবা না।
বাবা কোথায় যাচ্ছে সোনা? বাজারে। টাটা করে দাও।
আমি কি বলছি, টাকা দিয়ে টাকায় রাখবো, তাহলে যেয়ে রাখবো কোথায়? তাহলে এই খাতার মধ্যে নষ্ট করবো না, ছবি আঁকবো না, রেখে দেবো।
ইংরেজি নতুন,
ছবি আঁকার খাতা একটা এনে দেবো, ওটার মধ্যে শুধু ছবি আঁকবো।
ওর ইংরেজি নতুন খাতা দিতে বলেছে, বুঝলি?
তাই শক্ত হয়ে যায়, এটাকে তাই মোটা বলে, এটাকে তাই কাঁদি বলে। এটা হচ্ছে কেবরা। এটা হচ্ছে
ঠিক আছে, ঠিক আছে, আমি পরে ফোন করবো।
ও ভাই, ওকে একটু খিচুড়ি দাও।
খিচুড়ি খাবা? খিচুড়ি খাবা? আসো। না,
খেয়েছো? খেয়েছো?
কি করবি তুই?
দিচ্ছি তো।
ও খিচুড়ি খাবা নাকি একটু শোনা? না না না, হাম করো হাম করো। হ্যাঁ।
মানে বাবারা খাই দিতে তুই
তুমি কি খাচ্ছ এখন? চা খাচ্ছ?
না, জল জল।
তাহলে কি? জল জল।
হ্যাঁ, নিজের দেশে মাছ এসেছে, হলো তো মাছ রাঙা, হলো তো মাছ রাঙা। তো এদিকে আসো, এদিকে আসো।
কাটাই দেখি
এখন স্নান করে গলা ধরে দাঁড়িয়ে আছি। আমরা এখন স্নান করে গলা ধরে দাঁড়িয়ে আছি। পোয়াচ্ছি, রোদ পোয়াচ্ছি।
যা।
এইখানে বোধহয় বাধা ছিল না, না তারের সাথে বোধহয় বাধা ছিল না, ওই জালটা ফাঁকা হয়েছিল।
এই দেখো বাবা, বাবা বাবা, কাকা, জেঠু, বাবা, বাবা আর জেঠু।
তার সমেত ঝুলে দিত
কাকা এখন কাজ করছে, আমিও কাজ করছি।
তাহলে একটা কাজ করতে হতো, একটা তার দিয়ে একটা খামি তারের সাথে বেঁধে ঝুলিয়ে দিতে হতো, তাহলে
করবো।
তুমি আজকে আমাদের সবাইকে চা করে খাওয়াবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চা করো।
ঠাম্মি, ঠাম্মা, মা, কাকিমা আগে বানিয়ে দিই, তারপরে আমাদের চাটা করবো। ঠাম্মা তো চা খায় না, ঠাম্মা কফি খায়। এই যে ভাই একজন কি করছে দেখো, দেখো একবার।
এই যে তুমি কি করছো? আদিস, তোমার সব বাসন গোছানো হয়ে গেছে? হয়নি? সবগুলোই তো গোছানো হয়ে গেছে, এখনো আছে? হ্যাঁ, থাক থাক, আর গোছাতে হবে না, আর গোছাতে হবে না।
ও মা, ও মা,
ঠাকুমা হামাগুড়ি দিচ্ছে। ভাইয়ের থেকে শিখেছে হামাগুড়ি দেওয়া।
শীতের মধ্যে উঠে আসবে।
জল গরম হয়ে গেছে, আমি এখন চিনি দেবো।
কি করছো তুমি? সন্ধ্যাবেলায় পড়তে বসেছো তুমি? এই কি করছে রে? ঠাম্মির কাছে যাও সোনা, ঠাম্মার কাছে যাও।
ও মা, ছিটটা দেখো।
চা খাচ্ছে ঠাম্মা, চা চা দেবে তোমাকে, যাও যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও যাও।
কফি খাই।
দাও চামচ দাও আমাকে।
চামচ দাও ঠাম্মাকে, চামচটা দাও। চা খাবা? চা খাবা?
এই চাটনিটা দিয়ে থাকবা তো? এরকম নাড়লাম একটু, ঠিক আছে? ও মা, একটু নাড়লাম।
কেমন কেমন?
ভালো না, ভালো না,
আবার খাবা? আবার খাবা?
ও মা, এটা দিয়ে, ও মা, ধোয়া আছে তো, ধোয়া।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে তো।
গরম।
ওরে বাবা,
আমি চায়ের মধ্যে এখন একটু আদা দেব। আমি এখন চা দিচ্ছি। আমি এখন ঢাকা দিচ্ছি।
ডাকো বাবাকে, ডাকো, বলছে বাবা চা খেয়ে যাও।
আলু ঢেলে দেবা।
আকৃতি, এই দেখ,
সব দিয়ে তোমাকে আমি ঠিক করে দেবো। একদমই নাই।
নিয়ে আসো কাকাকে, কাকাইকে, কাকাইকে, কাকাই, কাকাই কাকিমাকে ডেকে নিয়ে আসো, চা খাবে। যাও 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 যাও, ডেকে নিয়ে আসো, যাও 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 যাও, কাকাইকে ডেকে নিয়ে এসো, চা খাবে।
ডাকো ডাকো, বলো চা খাবা, আসো। বলো চা খাবা, আসো। ডাকো,
খুলে খুলে নিয়ে যায়।
বলো তাড়াতাড়ি আসো।
দেখিস পড়ে যায় না, পড়ে যাবে। এই কোথা দিয়ে নামছিস তুই?
আসো, বাবাকে ডাকো, ডাকো, বলে আসো চা খাবা।
কি হয়েছে এখানে? কি আছে? ও এখানে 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 তোমার ইয়ে আছে, দাদা শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, উড়ি বলে। ও বাবা, এ বাবা, তুমি চা খাবা? চা খাবা? চলো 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 চা খেয়ে আসি, চলো চলো।
একটা আমি নেবো।
চা কোথায় আছে? চা কই? চা কই? কই চা কই?
আমি বেশিটা নেবো।
ওইখানে চা আছে। চলো ধরো, হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, তোলো আমাকে, তোলো তোলো। ওই উঠে পড়েছি, উঠে পড়েছি। ও বাবা চলো চা খেয়ে আসি, চলো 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 চা খেয়ে আসি।
খেয়ে নাও, খেয়ে নাও।
বিস্কুট খেয়েছো?
সবাই এসছে, সবাই চা খাচ্ছে। কোন দিদি চা খাচ্ছে?
চলো চলো,
করবি?
বললাম।
এটা বাবা খাবে, বাবা
আস আস
চা নিয়ে সব ফেলেই দিল।
আস
হ্যাঁ ওই খেয়েছে।
আস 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 আস, বসো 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 বসো।
টপ টপ করে পড়ে ভালো করে পড়বা। এই নামি রাগ পড়ে যাবে,
করবে।
না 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 না, হাম করো, হাম করো।
যা পড়তে শুরু করবে, যা তুই চলে যা।
এবার হা করে যাবি। হা এক থাবা মারবে।
না খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়া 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 দাঁড়া, আরে খেপে বাংলা বইয়ে সব অর্থটা করতে
এই যাবি না, এখন মারবে।
ওকে একটা দে, ওকে ওকে একটা দে, ওকে একটা দে আগে।
এই যে তোমাকেও দিয়ে দেবো এক। কি ওষুধ জানিস এটা? ওষুধ মিষ্টি,
কৃমি ওষুধ খেলে আর কৃমি হবে না, অফ হবে না।
কিরমি পালিয়ে যাবে সব এই ওষুধটা খেলে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও।
ও কিরম করতো, খেত না, কিচ্ছু টুকু খেত না।
চুপচাপ খেয়ে নিবি, কোনো সমস্যা নেই, বুঝলি?
ওদের দিদিও খাবে, তুই খেয়ে নে, দিদি খাবে।
দুধের মতো ওষুধ এটা, বুঝতে পারলি তো? এটা কোনোদিন, হ্যাঁ, পুরো দুধের মতো ওষুধ এটা, দেখেছিস?
দুধই তো
তাহলে আগে থেকে যে চেঁচামেচি করছিস রে, হ্যাঁ
দুধ লাগে কি দুধ
হ্যাঁ, একদম পুরো দুধ।
খাবার দুধ।
ধরো একটু।
আয় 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 আয়, এখানে বস, এখানে বস, হ্যাঁ বস, আবার
কেমন
কেমন কেমন
ভালো না? মিষ্টি না? মিষ্টি না? কেমন টুকলি
তারা বস,
তাই তো না?
আবার গেল। হ্যাঁ ঠিক আছে, যা পালা,
খাচ্ছিস?
তোরটা ঘরে রেখে দে। জল যদি পড়ে না।
গেল।
কেমন?
বিচ্ছিরি।
টেস্টি না? এই তোর ওই ভাইকে একটু খাইয়ে দিলি না? খাইয়ে দিয়েছিস? ঠিক আছে, good night. Good night.
Good night, good night.